রাজনৈতিক মহলে ফের তোলপাড় খানাকুলে। দু হাজার উনিশ সালে ষোলোই জুন হরিশচকে খুন হন তৃণমূল নেতা মনোরঞ্জন পাত্র। ঘটনায় প্রধান অভিযুক্ত ছিলেন তৎকালীন বিজেপি নেতা বিভাস মালিক, যিনি পরে তৃণমূলে যোগ দেন। সেই সময় দলের সেনাপতি সাংসদ অভিষেক ব্যানার্জি নিহতের পরিবারের পাশে দাঁড়িয়ে সুবিচারের আশ্বাস দিয়েছিলেন। কিন্তু ছ বছর পরও দোষীদের শাস্তি না মেলায় ক্ষোভে ফুঁসছে তৃণমূলের অন্দর। তার উপর শুক্রবার তৃণমূলের বিজয়া সম্মেলনীতে অভিযুক্ত বিভাস মালিককে মঞ্চে বসানোয় সেই ক্ষোভ আরও বেড়েছে। নিচুতলার কর্মীদের প্রশ্ন, অভিষেকের আশ্বাসের কি কোনো মূল্য নেই? খানাকুল এমনিতেই দুর্বল সংগঠন, এই ঘটনাকে ঘিরে আবার নতুন করে বিতর্ক। বিষয়টি প্রকাশ্যে আসতেই অস্বস্তিতে জেলা নেতৃত্ব।
আমাদের প্রবীণ নেতৃত্ব মনোরঞ্জন পাত্রের খুনের আসামি যিনি ছিলেন, আমি কালকে দেখলাম জেলার নেতারা তাকে মঞ্চে তুলে এবং পুষ্পস্তবক এবং গলায় উত্তরীয় পরাচ্ছে। এতে করে কি আমাদের মনোবল প্রচণ্ড খারাপ হচ্ছে এবং আমরা এটাও ভাবছি যে উনি তো মাঝখানে একবার বিজেপিও চলে গেছিলেন, আবার ফিরে এলেন এবং আমাদের রাজহাটি এক নম্বর গ্রাম পঞ্চায়েতেও একজন খুন হলেন মনোরঞ্জন দিগের। তো আমি ভাবছি যারা খুন করবে এবং অন্য দলে চলে যাবে তৃণমূল থেকে, তারা আবার ফিরে এসে তৃণমূলে এলে তৃণমূলের জেলা নেতৃত্বরা আমার মনে হয় তাদের পুষ্পস্তবক দিয়ে বরণ করবে। এটা দেখে আমার খুবই খারাপ লাগছে এবং এতে আমাদের মতো সাধারণ কর্মীরা যারা বুথে বুথে লড়াই করি, তারা আমরা খুব হতাশাগ্রস্ত এবং খুব ব্যথিত। এটা আমাদের কাছে কাম্য নয়। যার জন্য আমাদের এখানকার লোকাল থানার মানে আপনার ভারপ্রাপ্ত অফিসার বদলি হলেন এবং এসপি এর জন্য দোষারোপ হলেন তার, এবং আমাদের অধিনায়ক নিজে এসে, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে এসে ওনার ছেলের চাকরি ব্যবস্থা করে দিলেন এবং ওর বাড়িতে দেখা করতে এলেন। কিন্তু যারা এই চক্রান্তের সঙ্গে যুক্ত, যারা অভিযুক্ত, তাদেরকে কি করে জেলা নেতৃত্ব সঙ্গে নিয়ে ঘুরছে, এটা আমি ভেবে পাচ্ছি না।
তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাও কাজ হচ্ছে না দলের?
আমার তো তাই, আমার তো মনে হচ্ছে তাই যে আমার মনে হয় আমাদের দলনায়ক বা আমাদের নেত্রী এই ব্যাপারগুলো ভালো করে জানেন না, ওনাদের জানা দরকার।
আমি তো যেটা দেখলাম কালকে যে স্টেজে যাদিকে দেখতে পেলাম, আমরা আমরা দুদিন থেকে রাজনীতিটা করে আসছি। মিতালি বাগকে যারা হারাবার চক্রান্ত করেছিল তারা সেই স্টেজে স্থান পেল। আমরা একদম নিম্ন কর্মী, একদম মাটিতে মানুষের কাছে থেকে আমরা রাজনীতিটা করি। কারণ আমরা কালকে যে ছবিটা দেখলাম যে আমাদের রানিং কর্মদক্ষ মনোরঞ্জন পাত্র যিনি খুন হয়ে গেলেন, যেসব আসামিদিকে নিয়ে স্টেজে যদি জেলার নেতারা তাদেরকে জায়গা করে দেয়, আমাদের মতো কর্মী খানাকুলের লড়াকু কর্মীরা আমাদের তো মনোবলে অমনি ভাঙবে। যেখানে অভিষেক ব্যানার্জির মতো লিডার এসে আমাদের মনোরঞ্জন পাত্র পরিবারের পাশে দাঁড়িয়েছিল, জেলার নেতারা যদি সেই আসামিদের পাশে দাঁড়ায় তাহলে এইটা দ্বিচারিতা হচ্ছে না আমাদের জেলার নেতাদের? এটাই আমাদের আক্ষেপ, দুঃখ। আমরা মানুষের কাছে আমরা ভোট চাইতে যাই, আমাদের দলনেত্রীকে দেখে, আমাদের অভিষেক ব্যানার্জি দেখে আমরা দল করি। আমরা যে মানুষের কাছে যাব সেই মানুষগুলোই তো বলবে যারা ওই তোমাদের পার্টির লোককেই খুন করলো, তারাই দেখছি জেলার নেতাদের পাশে বসে অভিনন্দন নিচ্ছে, তাদের গলায় উত্তরীয় পরাচ্ছে। এইগুলো সাধারণ মানুষের কাছে আমাদেরকে জবাব দিয়ে হতে হবে। তাহলে খানাকুলের পরিস্থিতি কোন জায়গায়, এমনি তো এর রাউডি বিধায়ক আছে, কখন যে কে খুন হয়ে যাবে আমরা তো বলতে পারবো না, আমাদেরই পরিবারের কেউ খুন হয়ে যাবে। আবার যে দেখবো তাদেরকে নিয়ে জেলার নেতারা স্টেজে বসে তাদেরকে অভ্যর্থনা দিচ্ছে, গলায় মালা পরিয়ে দিচ্ছে, উত্তরীয় পরাচ্ছে। আমরা মাটি কেমরা রাজনীতি করি, খানাকুলটাকে আমাদেরকে উদ্ধার করতে হবে। এইভাবে কর্মীরা মনোবল তো দিনের পর দিন ভেঙে যাচ্ছে খানাকুলে।
আজকে যে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী খানাকুলে তিনি যে মারা গেছে, তাকে যে খুন করা হয়েছে, কে দোষী কে নির্দোষ তার বিচার করবে কিন্তু আদালত। নিশ্চিতভাবে দলের একটা গাইডলাইন আছে, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে দল কোনো অশুভ শক্তির কাছে মাথা নত করবে না। দল দলের একটা নিয়ম আছে, নীতি আছে, শৃঙ্খলা আছে, সেই পথ ধরে দল হেঁটে চলবে এবং কর্মীদের সম্মান, মান সাধারণ মানুষকে সম্মান দিয়ে উন্নয়নের মধ্য দিয়ে দল এগিয়ে যাবে। দলের পরিসংখ্যান করবে নিশ্চিতভাবে। যদি কেউ দোষী হয় তা কোর্টের বিচারাধীন, কোর্টের বিচারই আমরা ন্যায্য বলে মনে করি, তা কোর্টের বিচার হবে। আর মঞ্চে বলছেন দলের এখন বৃহত্তর পরিবার তৃণমূল কংগ্রেস, এই পরিবার এবং দল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, এই দলেতে সবাই একটু আচ্ছাদন খোঁজার চেষ্টা করবে নিশ্চিতভাবে, কিন্তু অশুভ শক্তির কোনো এই জায়গা হবে না। তাতে স্থান কাল পাত্র হিসাবে যে ব্যক্তি হোক, সকলের কিন্তু একটাই জায়গা, এটা তৃণমূল কংগ্রেস, মনে রাখতে হবে। নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যুব সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর দল শৃঙ্খলা পরায়ণ। দলে এখানে অশুভ শক্তি যেই মাথা চাড়া দিয়ে উঠুক, তাতে বিজেপি হোক, সিপিএম হোক, আর কোনো অশুভ শক্তি হোক, কোনো জায়গা হবে না।
কিন্তু চাকরি চোর ছাড়া তো তৃণমূল চলতে পারবে না। চাকরি চোর, চাল চোর, রেশনের আটা চোর, আপনার রাস্তার টাকা চোর, যতগুলো চুরি স্ত্রী আছে সব স্ত্রীর উপাধি তৃণমূল নেতারা গলায় ঝুলিয়ে নিয়ে ঘুরছেন, সেই মেডেল ঝুলিয়ে নিয়ে ঘুরছেন। একটা তৃণমূল কংগ্রেসের এরকম নেতা পাবেন না যিনি সৎ রয়েছেন। ওপর থেকে নিচে পর্যন্ত সব কটা চোর, সব কটা ধান্দাবাজ। আর এই চোরেদেরকে সামনে বসিয়ে, মঞ্চের সামনে বসিয়ে তৃণমূল প্রচার করে সততার প্রতীক, আবার এরাই ভোট চাইতে যায়। এই চোরগুলোকে পশ্চিমবাংলার মানুষ দু হাজার ছাব্বিশে ব্যান্ডেজ করে একদম প্যাক করে গঙ্গা নদীতে ভাসিয়ে দেবে, তার জন্য মানুষ তৈরি আছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.